আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও? কলেজেতে যাব না আজ, মনটাই আমার ভালো না, চলো না দুজনে মিলে গিলা বাড়ির পার্কে যাই, গিলা বাড়ির পার্কে যাই।
বন্ধুরা, সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে।
বন্ধুরা, আমরা আবারও মাখন মামার কণ্ঠে আরেকটি গান শুনব।
তাহলে শুরু করি। ওরে ও রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যাবেলা কত জায়গা তুমি যাও, আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও? ওরে ও রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যাবেলা কত জায়গা তুমি যাও, আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও? ও রিক্সা তুমি তালা দেয়া আইসো আমার ঘরে, নাস্তা পানি কইরা তুমি যাইও একটু পরে, যাইও একটু পরে। ও রিক্সা তুমি তালা দেয়া আইসো আমার ঘরে, নাস্তা পানি কইরা তুমি যাইও একটু পরে, যাইও একটু পরে। ঘরে যদি নাই আসো পঞ্চাশ টাকা বকশিস নাও, আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও? আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও? পঞ্চাশ কেন হাজার দিল নেব না তো টাকা, আয়ে পাশ করিয়াই আমি রিক্সা চালাই ঢাকা, রিক্সা চালাই ঢাকা। আমি তোমায় ভালোবাসি তুমি ভালোবাসো না, আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও? শোনেন গো আপা মনি, নাম আমার আব্দুল গনি, সত্য কথাই আমি কই, সেদিন আপনি আমার রিক্সায় রাইখা গেছো তিনটা বই। কলেজেতে যাব না আজ, মনটাই আমার ভালো না, চলো না দুজনে মিলে গিলা বাড়ির পার্কে যাই, গিলা বাড়ির পার্কে যাই। আমি তোমায় ভালোবাসি তুমি ভালোবাসো নাই, আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও? ওরে ও রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যাবেলা কত জায়গা তুমি যাও, আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও?
বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।